খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। অভাবনীয় তবে অবিশ্বাস্য নয়, তবে যেভাবে রক্তচাপ বাড়ছিল তিন দলের তা ভাষায় প্রকাশ করা যাবে না। বোর্ডে অল্প রান, বৃষ্টির জন্য বারবার বাধা, লিটন দাসের অনবদ্য ইনিংস, রশিদ খান, নবীনুল হক, নূর আহমেদের দুর্দান্ত বোলিং, খারাপ ফিল্ডিংয়ে চাপে পড়েছে আফগানিস্তান। শেষ অবধি ডিএলএসে 8 রানে জয়। প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনালে আফগানিস্তান, শেষ চারে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপ থেকে ছুটি হয়ে গেল অস্ট্রেলিয়ার। অষ্টম ওভারে মোহাম্মদ নবীর বলে তৌহিদ হৃদয়ের ক্যাচ ফসকান ফজলহক ফারুকি। হাওয়ার জন্য চাপে পড়েন, পরে ডেলিভারিতে নূর আহমেদের ভুলে বাউন্ডারি। পরপর বাউন্ডারিতে ফের বাংলাদেশ শিবিরে আশার আলো। নবম ওভারে তৌহিদ হৃদয়কে ফেরান রশিদ খান। বাংলাদেশ যেভাবে এগোচ্ছিল, আফগানিস্তানের কাছে উইকেট নেওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না। অবিশ্বাস্য রিভিউতে মাহমুদুল্লাহর উইকেট নেয় আফগানিস্তান। ইনিংসের 11তম ওভার পঞ্চম ডেলিভারি, চোটের জন্য মাঠ ছেড়েছিলেন আফগান কিপার গুরবাজ। পরিবর্তক এবার মোহাম্মদ ইশাক আউটের আবেদন করেন, অনফিল্ড আম্পায়ার নিতিন মেনন আউট দেননি। আত্মবিশ্বাসী ছিলেন কিপার, রশিদ খানকে রাজি করান। শেষ অবধি কিপারের ভরসায় রিভিউ নেন রশিদ। সেই সিদ্ধান্ত সঠিক প্রমাণ হয়। পরের বলে রশিদকে ফেরান রিশাদ। বৃষ্টিতে ফের খেলা বন্ধ হয় এবং বাংলাদেশের জয়ের টার্গেট দাঁড়ায় 19 ওভারে 114। তবে সেটাই লাভ হতো অস্ট্রেলিয়ার। হাল ছাড়েনি আফগানিস্তান, উল্টো দিক থেকে উইকেট নিলেও বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার লড়াইয়ে রেখেছিলেন লিটন দাস। আন্তর্জাতিক টি-20 কেরিয়ারে তার আরও একটি হাফ সেঞ্চুরি করে ক্রমশ আফগানিস্তানের স্বপ্ন ভাঙার রাস্তায় ছিলেন। ডিএলএস এর শেষ 12 বলে বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় 12 রান। লিটন দাস ক্রিজে থাকায় তাদের জয়ের সম্ভাবনা বেশি ছিল। অস্ট্রেলিয়াও সেই প্রার্থনাতেই ছিল। 18তম ওভারে বোলিংয়ে আসে নবীনুল হক। প্রথম বলেই সিঙ্গেল নেন লিটন, উল্টো দিকে তাসকিন আহমেদ সিঙ্গেল নিয়েই এগোতে থাকে বাংলাদেশ। তৃতীয় ডেলিভারিতে লিটনকে ফেরানোর সুযোগ এসেছিল, ফলশ্রুতে বল হাতে জমাতে পারেননি নবীন। চতুর্থ বলে তাসকিনের উইকেট নিয়ে ম্যাচ জমিয়ে দেন নবীনুল হক। এরপরে ফের বৃষ্টি, এই সময় ডিএলএসে পিছিয়ে ছিল বাংলাদেশ এবং এগিয়ে ছিল আফগানিস্তান, ফলে ম্যাচ ভেস্তে গেলে লাভ হতো আফগানিস্তানের। বৃষ্টি অবশ্য দীর্ঘস্থায়ী হয়নি। ক্রিজে মুস্তাফিজুর রহমান, ওভারে 2 বল বাকি। নবীনের কাছে সুযোগ ছিল ফিজকে ফিরিয়ে সেমিফাইনাল নিশ্চিত করার। পঞ্চম বলেই ফিজকে লেগ বিফোর করে সেমিফাইনাল নিশ্চিত করেন নবীনুল হক। ডিআরএস নেয় বাংলাদেশ, তাতে কোনো লাভ হয়নি। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।